আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. আমি প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে কিভাবে একটি অর্গানিক হেয়ার অয়েল বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি তিন চারটি পেয়ারা পাতা নিয়েছি। পেয়ারা পাতা চুলের জন্য ভালো কাজ করে এবং সেই সাথে আমি তিনটে আমলকি নিয়েছি। আমলকিও আমরা সবাই জানি চুলের জন্য কতটা উপকারী। এখানে এক টুকরো হলুদ ছিল, সেটাকে আমি কেটে নিয়েছি। কিছুটা গোলাপ ফুলের পাপড়ি, এখানে দুইটা গোলাপ ফুল নিয়েছিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা মেহেদি পাতা নিয়েছি। এই সমস্ত উপকরণগুলোই কিন্তু খুবই ভালো চুলের জন্য। আর এখানে একটি জবা ফুল নিয়েছি, অনেকে এটাকে রক্তজবা বলে থাকে। আর নিয়ে নিয়েছি অ্যালোভেরা, সেই সাথে তেজপাতা, কিছুটা কালো জিরে, তিল এবং মেথি। এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি একটা প্যানে ঢেলে নিব। আমি এখানে সমস্ত উপকরণগুলো দিব না, কিছুটা রেখে দেব। কিছু কিছু উপকরণ আছে সেগুলো থেকে নির্যাস বের হতে একটু সময় লাগে, এর জন্য আমি সেগুলো আগে দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটে আমলকিকে ভালোভাবে থেতলে তারপরে দিয়ে দিয়েছি, যাতে করে এটা থেকে নির্যাস ভালোভাবে বেরোতে পারে। আর এই যে দেখছেন গোলাপ ফুল, জবা ফুল এবং সাদা তিল, এই তিনটে উপকরণ আমি আরও পরে দিব, যখন আমি তেলটা মিক্স করব তখন দিব, তা না হলে এগুলো পুড়ে যেতে পারে। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব। অনেকেই তেলের মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে জাল করে, সেক্ষেত্রে তেলটা পুড়ে যেতে পারে। তো এখন আমি সাদা তিল দিয়ে নিয়েছি। এরপর আরও কিছুক্ষণ জাল করে ভালোভাবে সব কিছুর নির্যাস যদি বের হয়ে আসে, ওই পর্যায়ে এসে আমি তেল দিয়ে নিয়েছি। আমি এখানে চারশো এমএল এর মতন তেল দিয়েছি, নারকেল তেল। এরপর জবা ফুল এবং গোলাপ ফুলগুলোও দিয়ে নিয়েছি। তো এতে করে হয় কি যে গোলাপ ফুল এবং জবা ফুলের যেই নির্যাসটা সেটা ভালো থাকে সবার লাস্টে দিলে। এরপর তেলটা দশ মিনিটের মতন জাল দিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এই তো আমার তেলটা এখন রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে রেখে পরিষ্কার সুতি কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি ভালোভাবে।
ভালোভাবে তেলগুলো ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি এই তেলটার সাথে কিছুটা পরিমাণ অলিভ অয়েল মিশিয়ে নিব এবং সাথে দুইটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিব। আপনারা চাইলে ক্যাস্টর অয়েলও দিতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না, এর জন্য আমি দেইনি। যাই হোক, আপনারাও এইভাবে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে একটি হেয়ার অয়েল বানিয়ে নিতে পারেন একদম প্রাকৃতিক উপায়ে। তো আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।